এই সা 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 উস্তাদ সান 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 ও লাগিয়ে যায় তেরে চলেন আজ কিতাব করো।
এ চল। এই তোরে কিডন্যাপ করছি, আমাদের টাকা লাগবে। তুই এখন তোর বাপের নাম্বার দিবি, আমাদের কাছে টাকা আসলে তোরে ছাড়িয়ে দেবো। এ ধর তোর বাপের নাম্বার দে। ধরেন। হ্যালো, আপনার পোলারে কিডন্যাপ করছি, এই নম্বরে তাড়াতাড়ি দশ লাখ টাকা পাঠান, নাহলে আপনার পোলারে ছাড়বো না। কি কি রে, তুই কার নাম্বার দিছস?
বাপের নাম্বার দিছি, আর তো বাপ নাই, কার বাপের নাম্বার দিছি কইতে পারতাম।
কি রে, এত দরিয়ে তো কোনো লাভই হয় না, এদের তো বাপে নাই। চল
ভাই খারান খারান, আমরা হচ্ছে টেনশন কিল্লা করেন, আর বাপ না থাকলে কিসে, আর মা তো আছে।
দে তোর মার নাম্বার দে।
ভাই আর মা তো আছে, কিন্তু আর মা তো মোবাইল নাই।
কি রে, তোর মার কাছে তো মোবাইলে নাই, এবার রান্না ফোন দিমু কেন?
কিন্তু আপনারা চাইলে সিডি লিখতেন হারেন, সিডি দিয়ে আইতেন হারেন।
তাহলে তুই সিডি লেখ।
আরে আমি সিটি লিখতে পারতাম, তোর লগে আইতাম নি, তুই লেখ।
আমি তো সিডি লিখতে পারি না। কি রে, আমার টিমে কি এমন কেউ নাই যে সিডি লিখতে পারে?
আমি আছি।
যা সিডি লেখ।
উস্তাদ এলাম।
কি রে, তুই এটা কি সিডি লিখছ? তোরে কইছিস সংক্ষেপে সিডি লিখতি, সংক্ষেপে। ধর আবার লেখ।
আমরা আপনার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, আপনার ছেলেকে যদি আপনি বাঁচাতে চান তাহলে তাড়াতাড়ি করে দশ লক্ষ টাকা পাঠিয়ে দেন। উস্তাদ ধরেন, সুন্দর করে সিডি লিখে আনছি।
ঠিক আছে ধর, দনুকা যাই সিডি এন হাতের বাইর দিয়ে।
উস্তাদ আমরা তো ভাই চিনি না।
আমরা তো ভাই চিনি না।
তুই চিনস?
হ আই চিনি, দেন আরো দেন।
উস্তাদ এত যে গেছে, এত তো আর আবার খবর নাই।
হরে, এতে তো মনে আর আইতো না।
সমস্যা না উস্তাদ, আর কাছে এমন লোকের খোঁজ আছে, তার কাছে কোটি কোটি টাকা।
নাম কি এতে?
আর তোর নাম হচ্ছে কয়েন বাবা।
চল কয়েন বাবার কাছে।
বলেন।